অ্যাপেল একটি পুষ্টিকর ফল যা অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, তবে অতিরিক্ত সেবনের ক্ষেত্রে কিছু অপকারিতাও দেখা যেতে পারে। অ্যাপেলের উপকারিতা: অ্যাপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভালো রাখতে সাহায্য করে। অ্যাপেল ফাইবার ও পেকটিন সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। অ্যাপেল খেলে শরীরের ক্ষতিকর কোলেস্টেরল দূর হয়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যাপেলে থাকা পেকটিন ইনসুলিনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। অ্যাপেল ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, বিশেষ করে যারা ধূমপান করেন বা আগে করতেন। অ্যাপেল চিবিয়ে খাওয়ার ফলে মুখে লালার সৃষ্টি হয়, যা দাঁতের কোণা থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। অ্যাপেল ফাইবার সমৃদ্ধ, যা পেট ভর্তি রাখতে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে, ফলে ওজন কমাতে সহায়ক। অ্যাপেলের উপকারিতা থাকলেও অ্যাপেলের অপকারিতাও রয়েছে, যেমন বেশি অ্যাপেল খেলে হজমের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের ফাইবার খাওয়ার অভ্যাস নেই। বেশি অ্যাপেল খেলে হঠাৎ করে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের পরিমাণ মতো অ্যাপেল খাওয়া উচিত। যাদের ফাইবার খাওয়ার অভ্যাস নেই, তাদের জন্য বেশি অ্যাপেল খেলে পেটে গ্যাস, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। সুষম খাদ্য তালিকায় প্রতিদিন এক থেকে দুটি অ্যাপেল খাওয়া যেতে পারে। অতিরিক্ত অ্যাপেল না খাওয়া ভালো, কারণ এতে উল্টো প্রভাব পড়তে পারে। ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অ্যাপেল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।